আমাদের এই ছোট্ট দেশটাকে যদি তুমি অনেক উপর থেকে দেখো, দেখবে জালের মতো পুরো দেশটাকে জড়িয়ে আছে অসংখ্য ছোট্ট বড় এবং অনেক নদ নদী। নদীর সঙ্গে দেশে মানুষের সম্পর্কটা অনেকটাই নারীর সেই গভীরের অন্তরে অন্তঃস্থল থেকে। আমাদের অসংখ্য লোকজ গান, কবিতা, গল্প নদীকে সবসময় ঘিরে করা হয়েছে। শুধু মানুষ নয়, এদেশের জীব বৈচিত্র্যের একটা বড় অংশের জীবনযাত্রা আবর্তিত হয় এই নদীকে কেন্দ্র করে। মা মাতৃক এই নদী গর্ভে প্রত্যেকটা শিকড় যেন বেশিরভাগ মানুষের অভিজ্ঞতার মধ্য দিয়ে আমাদের জীবনের অংশ বিশেষ এই নদীকে ঘিরে আর একটু গভীরভাবে চেনার জন্য, জানার জন্য এবং নদীর তীরে মানুষের জীবনযাপনকে তুলে ধরার জন্য প্রতিদিনের মতো আজকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মানুষের টানে, মাটি ঘ্রাণে সবসময় মাটি ও মানুষ বাইরে রতন আপনাদের পাশে ছিল এবং থাকবে এবং আছে। তাই তো মানিকগঞ্জ থেকে আজকে সরাসরি শিবালয় থানায় যমুনা নদীর তীরে জাফরগঞ্জ থেকে সেই দৌলতপুর পর্যন্ত সম্পূর্ণ নদীর তীরে মানুষের জীবনযাপন তুলে ধরতে এবং বর্ষায় নদীতে নতুন পানি আসায় তাই তো মানুষের জীবনযাপন, দুঃখে গাথা জীবনযাপনকে তুলে ধরার জন্য আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি মোহাম্মদ রতন মিয়া। প্রতি বছরের ন্যায় এই যমুনা নদীতে পানি এসেছে বর্ষা মৌসুমে। তাই তো যমুনা নদীর তীরে মানুষের জীবনযাপনগুলো সম্পূর্ণ ফুটে উঠেছে এই যমুনা নদীর তীর ঘেঁষে, যেখানে মানুষের গোসল করা, গরু ছাগল হাঁস মুরগি রান্না বান্না থেকে শুরু করে কাপড় চোপড় ধোয়া, পাশাপাশি মানুষের দৈনন্দিন কাজের সমস্ত চিত্রগুলো ফুটে উঠেছে এই যমুনা নদীর তীর ঘেঁষে। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের চলাচল এই যমুনা নদীর তীর ঘেঁষে। সেই টাঙ্গাইল মধুপুর থেকে এই নৌকা ভরে প্রায় 500 বিঘা জমির ধানের খড় নিয়ে এই নদীতে যমুনা নদীর তীর দিয়ে চলে এসেছে এই মানিকগঞ্জ জেলার শিবালয় থানা জাফরগঞ্জের নদীর খেয়াঘাটে, যেখানে আশেপাশে প্রত্যেকটা যতগুলো গ্রাম আছে সেই গ্রাম ঘুরে 15 থেকে 16 জন মানুষ এই একটি নৌকা ভরে দেখেন খড় নিয়ে এসেছে এবং এই খড়গুলো মাথায় করে বোঝা বেঁধে তারপরে নিয়ে যাচ্ছে সেই গ্রাম গ্রাম ঘুরে, হাটে বাজারে বন্দরে ঘুরে ঘুরে এই খড়গুলোকে বিক্রি করার উদ্দেশ্যে। আসুন আমরা কথা বলবো এই খড়গুলো কত দূর থেকে এসেছে এবং কতদিন থাকবে, কয়জন মানুষ মিলে কিভাবে বিক্রি করবে এই খড়গুলো, আসেন জেনে নেই এই কথাগুলো। দেখেন দর্শকবৃন্দ, কত বড় একটি নৌকা, প্রায় জাহাজের মতো, কত সুন্দর। এখানে কতগুলো খড় আনা হয়েছে এই নৌকার উপরে। ভাইজান, এখানে কতগুলো খড় হবে?
এগুলা মেলা খের হবে, মেলা খের
হ্যাঁ, কিরকম কত বিঘার জমির
ধরেন 500 বিঘা।
এখানে এই এক নৌকার উপরে, এই এক নৌকার উপরে এতগুলো খড় জায়গা হলো।
হ্যাঁ, এক নৌকার জায়গা মনে করেন আমরা বালা করে ই করে সাজাইছি,
নিচে নিচে কি দিচ্ছেন?
নিচে বাঁশ দেওয়া আছে,
বাঁশ, না বাঁশা কলা গাছ।
কলা
এই খড়গুলো আসছে কোথায় থেকে?
আছে আপনার ইয়ে গুনে, মধুপুর গুনে।
মধুপুর টাঙ্গাইল।
হ্যাঁ, মধুপুর টাঙ্গাইল।
এখানে কি বিক্রি হবে নাকি এমনি কেনার জন্য কেউ হাটে
বিক্রি হবে না, এই যে ঘাটে, গ্রামে গ্রামে।
গ্রামে? ও আচ্ছা, আজকে আসছেন।
হ্যাঁ, আজকে
এটা আনলোডিং করতে কতক্ষণ সময় লাগতে পারে?
আনলোড করতে মনে করেন যে 4 দিন 5 দিন লাগবো।
এইটা কোন কি 400-500 বিঘা জমির খড় এখানে?
হ্যাঁ হ্যাঁ,
আজকের কথা। আপনার কয়জন মিলে নামাইতেছেন?
নামাইতেছি 16-17 জন।
16-17 জন। এটা মানুষ যদি কিনে নেয় কিভাবে নিব আপনার কাছ থেকে?
মন হিসাবে কিনে নেব।
মন হিসেবে এক এক মন কত করে?
হ্যাঁ, এক মন 550।
550। গ্রামে গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করেন।
হ্যাঁ, বাড়ি বাড়ি নিয়ে মাইটা দিয়ে পালা দিতে আসলে।
হ্যাঁ, গ্রামে গ্রামে ঘুরে ঘুরে
যদি না নেয়
নিব, নিব না কে?
অর্ডার পাই আসছে না এমনি ঘুরে ঘুরে বিক্রি,
এমনি আসছি না, না আরেক গ্রামে যাবো।
এ গ্রামে না নেয় আর এক গ্রামে যাবো, আর এক গ্রামে না নেয় আর এক গ্রামে যাবো।
ঘুরে ঘুরে এইভাবে কয়দিন পরে বিক্রি করবেন?
হ্যাঁ, ঘুরে ঘুরে বিক্রি 5-6 দিন।
5-6 দিন, 7 দিন, 8 দিন ওটা কথা বলি।
কোন কি এটা কোন কথা? দেখেন দর্শক বিন্দু, 400 থেকে 500 মন, 400 থেকে 500 বিঘা জমির খড় নিয়ে আসা হয়েছে এই নৌকার উপরে। নৌকাটা অনেক বড়, নিচে বাঁশ দিয়ে এমন সিস্টেম করে রাখা হয়েছে, আজব একটা ঘটনা। দেখেন রান্না হয়েছে ভিতরে, ভাত রান্না করেছে, সেই ভাতগুলো দেখা যাচ্ছে। কিভাবে 400 থেকে 500 মন জমির খড় একটা নৌকা শুধু। আপনারা দেখেন বাস্তবটা কিভাবে সম্ভব এটা। 400 থেকে 500 মন জমির ভাইজান, এক মণ কত করে বিক্রি করেন বললেন? 600 টাকা মন, 550 টাকা মন। এটা ইরি ধানের খড় না?
ইরি ধানের খড়।
আচ্ছা, এগুলা বিক্রি করতেছেন এবং গ্রামে নিয়ে নিয়ে যাইতেছেন, নিতেছে না কেউ কেউ?
নেব না।
হ্যাঁ। এই বর্ষা মৌসুমে অনেক আশেপাশে বাড়ি ঘরগুলো তলিয়ে যায়, তার জন্য প্রতি বছর এইভাবেই নৌকা নিয়ে, নৌকা ভরে ধানের খড়গুলো নিয়ে আসে। যে সব বাড়িতে এবং গ্রামে গঞ্জে গরুর খাবার থাকে না এবং খাবার খাওয়ানো কষ্ট হয়ে থাকে, আশেপাশে বাড়িঘর পানিতে যদি তলিয়ে যেয়ে থাকে, ঠিক ওই সময়টা তারা সুযোগ বুঝে এই খড়গুলো নিয়ে আসে সেই দূর দূরান্ত থেকে। প্রতি বছরের মতো বর্ষা মৌসুমে নতুন পানি আসায় আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে জেলেরা ডুব দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। বাস্তব চিত্রটা আপনারা একটু গুরুত্ব দিয়ে ফলো করুন। দেখেন এই যে মানুষটি এখানে কি করছে। ছোট্ট সোনার দেশ, আমরা মাছে ভাতে বাঙালি, তাই তো যমুনা নদীর তীরে মানুষ দেখেন নদীতে পানি এসেছে, তাই তো নদীতে যখন বেশি মাত্রায় পানি এসে থাকে, ঠিক নতুন পানির সাথে সাথে বেশি মাত্রা মাছে পাওয়া যেয়ে থাকে। তাই তো আশেপাশে মানুষজন তারা কিন্তু এই নদীর মাছগুলো এভাবেই মাছ মেরে তারপর খেয়ে থাকে। দেখেন অথই পানিতে তারা কিভাবে এই ছোট্ট যন্ত্রটি নদীতে পেতে রেখে দিয়েছিল, সেইখান থেকে এখন সকালবেলায় তারা তুলেছে, এখন তুলে নিয়ে যাচ্ছে উপরের দিকে। আপনারা বাস্তবটা তুলে ধরার চেষ্টা করুন যে কিভাবে সম্ভব। আশেপাশে কিন্তু একটা মানুষ নেই, এই পানির মাঝখানে তারা এই জায়গা জিনিসটি, এই যন্ত্রটি রেখে দিয়েছিল। মাছ গিয়ে এখানে ভরে থাকে এবং সকালবেলা এই মাছগুলোকে তুলে নিয়ে থাকে তারা তাদের পারিবারিক বা পরিবারে খাওয়ার জন্য, নিজেদের আহার মেটানোর জন্য। এবং এভাবে তারা 2-4 10টি 50টি পর্যন্ত এই যন্ত্র পেতে রেখে দিয়ে থাকে নদীতে। তাই তো অথই পানিতে এই যন্ত্রের সাহায্য অনেকটা মাছ পেয়ে থাকে এই আশেপাশে মানুষগুলো। প্রতি বছরও এবারও দেখেন কি সুন্দর করে রেখে দিয়েছিল, মাথায় করে মাছ সহ যন্ত্রটি সহ নিয়ে আসতেছে এই উঁচু জায়গায়, যেখানে এই মাছগুলো দেখবে এবং মাছগুলো মারার চেষ্টা করবে এবং ধরার চেষ্টা করবে। এভাবেই তারা এই যন্ত্রাংশের মাধ্যমে অনেক মাছ মেরে থাকে, নিজেদের পারিবারিক খাবার আহার সহ তারা বাজারেও বিক্রি করে থাকে এই যন্ত্রাংশ মাধ্যমে। এবং এছাড়াও কারেন্ট জাল, দেশি জাল এবং অনেক পদ্ধতিতে তারা মাছ মেরে থাকে যমুনা নদীর তীর ঘেঁষে। গ্রাম্য ভাষায় কেউ বলে থাকে এটাকে ঘূর্ণি বা দোয়ার বা দোয়ারি। অনেকেই অনেক পদ্ধতিতে মাছ মেরে থাকে। এই যন্ত্রাংশটির নাম আপনাদের গ্রাম্য ভাষায় কে কী বলে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আমি নিজেও ভালো মতো এটা নাম জানি না। দেশ বিদেশে প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের মন্তব্যগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনারা দেখুন, নদীতে যখন নতুন জোয়ারে পানি আসায় ছোট ছোট নৌকা দিয়ে এই বাড়ির আশেপাশে বাড়ির মানুষেরা বা ছোট ছোট মেয়েরা বা ইয়াং মেয়েরা, তারা কিন্তু এভাবেই নৌকায় করে ছাগল নিয়ে তারা নদীর ওপার মাঝখানে যে চর পড়েছিল সেই চরে গিয়ে তারা কিন্তু ছাগল বা ভেড়া বা গরুকে খাবার খাওয়ানো হয়ে থাকে। তারা কিন্তু এভাবেই মাছের বা আশেপাশে প্রত্যেকটা বাড়িতে কিন্তু ছোট ছোট নৌকা দেখা যায়। তারা কিন্তু এই নৌকার মাধ্যমে আশেপাশে চলাচল করে থাকে এবং তারা এই নৌকার মাধ্যমে ছাগলের ঘাস, গরুর ঘাস এবং মাছ সহ সকল যাতায়াত বা চলাচল এই ছোট্ট ডিঙ্গি নৌকার মাধ্যমে। দেখেন বাস্তব চিত্রটা কতই না সুন্দর। নদীর পাড়ে বাড়ি করা মানেই একদিকে জীবন নিয়ে যুদ্ধ করা, অন্যদিকে বাড়িঘর ভাঙ্গার ধ্বংসযোগ্য স্তূপ মাঝে মাঝে দেখা যায় কিছু কিছু চরে। আগ্রাসী পদ্মা, যমুনা এবং মেঘনা এই সব বড় নদীর ভাঙ্গনে আপন খেয়ালে ঘাস করে নিয়ে যায় অনেক বাড়িঘর। নিজের করা এই জনপদগুলো নিমেষে শেষ হয়ে যায় বড় বড় বন্যায়। ফসে ওঠা পানির জোয়ারে ধসে পার নদীর এই কিনারগুলো একবার একাকার হয়ে যায়। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন নতুন পানি আসায় জোয়ারে ভেসে আসায় এই স্থানীয় অনেক ছোট ছোট ছেলেমেয়েরা কিভাবে তারা পিকনিক করতে এসেছে, যমুনা নদীর মাঝখান দিয়ে তারা যাচ্ছে। আমি ড্রোন শট করার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করে যাচ্ছি। তারা নদীর মাঝখান দিয়ে আনন্দ করে তারা হাসি ঠাট্টা মশকরা বা নাচ গানের মাধ্যমে তারা যাচ্ছে পিকনিক করতে করতে। অনেক ছোট ছোট ছেলেমেয়েরা দুপুরে বা বিকেলে যখন আবহাওয়া একটু ভালো থাকে, ঠিক তখনই তারা ছোট ছোট নৌকা নিয়ে বন্ধু বান্ধব আশেপাশে 4-5 জন মিলে তারা এভাবেই ছোট ছোট নৌকায় ঘুরে বেরিয়ে থাকে বিকেলবেলা বা আবহাওয়া যখন ভালো থাকে। এই ছোট্ট সোনার বাংলাদেশে অনেক মানুষ জন্মগ্রহণ করেছে নদীর আশেপাশে বাড়িঘরে। অনেক মানুষের স্মৃতি ঘিরে রেখে দিয়েছে এই নদীর তীর ঘেঁষে। অনেক মানুষ বাড়িঘর ভেঙে তারা চলে গেছে দেশ বিদেশে অন্যান্য জায়গায়। মানুষের আপন খেয়ালেই এই নদীর তীরে জীবনযাপন নিয়ে যদি আপনাদের কোনো চিত্র বা কোনো স্মৃতি, আপনাদের যদি কোনো দৃশ্য মনের ভিতরে আমার এই ভিডিওটা দেখে যদি জাগ্রত হয়ে থাকে, অবশ্যই আপনাদের মনের আপন ভালোবাসার কণ্ঠগুলো আমার এই কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন আমার এই ভিডিওটি অবশ্যই দেখে। এই মুহূর্তে যে খেয়াঘাটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দৌলতপুর থানা জিয়ানপুর খেয়াঘাট, যেখান থেকে মানুষ এই জিয়ানপুর থেকে সরাসরি জাফরগঞ্জ, এই জাফরগঞ্জ থেকে জিয়ানপুরে অবস্থান করে থাকে দিনের মধ্যে মাঝে মাঝেই। এই যে চাষিটি দেখতে পাচ্ছেন, দেখেন চাষি তার নিজের দৃশ্যগুলো কিভাবে ফুটে উঠেছে। এই চাচি বর্ষা মৌসুমে বারবার বৃষ্টি আসা, মাঝে মাঝে বৃষ্টি এসে থাকে, পানি নদীতে অনেকটা বৃদ্ধি পাচ্ছে, যার জন্য এই তার শুকনা রান্না যে লাকড়িগুলো দেখতে পাচ্ছেন বৃষ্টিতে ভিজে যেতে পারে বা বর্ষা মৌসুমে নতুন জোয়ারে পানিতে ভেসে যেতে পারে। তাই তো দেখেন কাকি তার এই রান্নার লাকড়িগুলো কিভাবে সে তাড়াহুড়ো করে নিয়ে যাচ্ছে তার বাড়ির জন্য এবং রান্নার কাজের জন্য। বাস্তব চিত্রগুলো ফুটে উঠেছে এই Mati o Manush by Ratan YouTube এবং ফেসবুক চ্যানেলের মাধ্যমে। আপনারা বাস্তব এই চিত্রগুলো দেখে আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বয়স্ক কাকিমা, তার বয়স হবে কমপক্ষে 60 থেকে 65 বছর। আশেপাশে দেখেন অনেক গরুগুলো ছেড়ে দিয়ে রেখে দিয়েছে এই চরাঞ্চলে, এবং কিছু কিছু বাড়িতে গরুগুলো ছাড়তে পারেনি, বর্ষা পানি উঠে এসেছে, যার জন্য এই গরুগুলো বাড়িতে রেখে স্টক করা খড়গুলো বা মাসকারা ভুসিগুলো খাবার খাওয়ানো হচ্ছে। এই যে কাকাকে দেখতে পাচ্ছেন, এই কাকা কিন্তু এই আপন খেয়ালে তার নিজের গরুগুলোকে নিয়ে যাচ্ছে নদীতে বা ছোট্ট ডোবায় গোসল করানোর জন্য।
যখন আপনারা দেখছেন যে দুটো দুটো করে গরু নিয়ে যাচ্ছে, এইভাবেই তার বাড়িতে অন্তত কমপক্ষে 20 থেকে 25টি গরু আছে। এইভাবেই দুইজন দুইজন করে অথবা দুইটি দুইটি করে গরু নিয়ে তারা গোসল করিয়ে থাকে তাদের ছোট বা আশেপাশে পুকুর বা ডোবা বা খাল বিলে। আপনারা এই দৃশ্যগুলো বাস্তবে তুলে ধরার চেষ্টা করেছি মাটি ও মানুষ ইউটিউব এবং ফেসবুক পেজের মাধ্যমে। আপনারা নিজের চোখে দেখুন এবং মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ছোট্ট এই সোনার দেশটা কত না সুন্দর, দেখেন একটা ভেড়া পেট থেকে তিনটা বাচ্চা হয়েছে, দেখতে কতটা না সুন্দর দেখা যাচ্ছে। এই বর্ষা মৌসুমে যখন আশেপাশে পানিতে তলিয়ে যায়, ঠিক তখনই এই ছাগল, ভেড়া, গরু, মহিষ তারা কিন্তু বাড়িতে রেখে লালন পালন করার চেষ্টা করে থাকে। অনেক বাড়ি ঘরগুলো নদীতে ভেসে যায় বা বাড়িঘরগুলো নদীতে, চর অঞ্চলের বাড়িঘরগুলো তলিয়ে যায়। তাই তো দেখেন সম্পূর্ণ যে যে বাড়িতে যাবেন অবশ্যই গরুগুলোকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে দেখতে পারবেন। এই 3 মাস বা 2 মাস বর্ষা মৌসুমে তারা বাড়িতেই পরিশ্রম করে খেটে খেয়ে ঘাস কেটে এনে এই গরুগুলোকে লালন পালন করে থাকে। তাছাড়া বছরে 9 মাস সেই গরুগুলোকে সারা দিন চরের মাঝে ছেড়ে তারা আলগা ঘাস, চরের অফুরন্ত জঙ্গল বা ঘাসগুলো খাবার। এই বর্ষা মৌসুমে নতুন পানিতে, জোয়ারের পানিতে ভেসে আসা পানিতে প্রত্যেকটা বাড়ির হাঁসগুলো দেখেন কি সুন্দর করে মনের সুখে তারা গোসল করে যাচ্ছে এবং বাড়িতে মাছ মারা যন্ত্রগুলো দেখা যাচ্ছে। এবং এই আশেপাশে দেখেন অথৈ পানিতে যখন ভেসে যাচ্ছে আশেপাশে অঞ্চলগুলো, ঠিক তখনই এই পেয়ারা বাগানের পেয়ারাগুলো পেকে গেছে এবং এই পেয়ারাগুলো ছেঁড়া শুরু হয়ে গেছে। এই পেয়ারাগুলো 15 দিন বা 20 দিন বা 1 মাসের মধ্যে সম্পূর্ণ ছিঁড়ে তারা এই বর্ষা পানির জোয়ারে নৌকার মাধ্যমে ভাসিয়ে নিয়ে যাবে সেই ঢাকা শহরে বিক্রি করার উদ্দেশ্যে। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিনিয়ত প্রত্যেকটা বাগান থেকে ছিঁড়া শুরু করে দিয়েছে এই পেয়ারাগুলো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে নাও যদি হয় কমপক্ষে 50টি বাগান হবে এই জাফরগঞ্জের আশেপাশে, রাহাতপুর এবং আশেপাশে এই চরগুলোতে। এই চরগুলো থেকে লক্ষ লক্ষ টন তারপরে এই পেয়ারাগুলো ছেঁড়া হচ্ছে এবং এই বাগান থেকে এই পেয়ারাগুলো চলে যাচ্ছে সেই ঢাকা শহর বা অন্যান্য জেলা বা বিভাগের মাধ্যমে। এখানে এক একটা বাগানে কমপক্ষে 30 থেকে 50 বিঘা, 70 বিঘা, 80 বিঘা, 100 বিঘা পর্যন্ত বাগান করেছে এখানকার এই চরে মানুষগুলো। কমপক্ষে 50 থেকে 60-70টি বাগান দেখা যায় এই চরের আশেপাশে। আপনারা যদি কেউ আসতে চান এই চরে, অবশ্যই ঢাকা থেকে মানিকগঞ্জের উপর দিয়ে শিবালয় থানায় জাফরগঞ্জের নদী পার হয়ে এই রাহাতপুর চরে আসলেই অথবা জিয়ানপুর ইসলামপুর চরে আসলেই এইরকম দৃশ্যগুলো আপনারা নিজেরা বাস্তবে দেখতে পারবেন। এই স্মৃতিগুলো বাংলাদেশের যে যেখান থেকে এই ভিডিওটি অবশ্যই দেখেছেন বা পুরোটুকু দেখেছেন, আমার অন্তরে অন্তঃস্থল থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার এই ভিডিওটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের কেমন ভিডিও পছন্দ, আমি আপনাদের মনের মতো ভিডিও দিয়ে দিতে পারি কি না, আমার ভিডিওতে কোনো ভুলভ্রান্তি বা খারাপ লাগলে অবশ্যই আপনারা ভুল দৃষ্টি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমি সবসময় নতুন এই ভিডিওতে ভিডিও ধারণ করে থাকি, কথা বলে থাকি, আমার অনেকটাই ভুল থেকে থাকে, তারপর আপনারা সকলে ক্ষমা দৃষ্টিতে দেখে আমার এই ভিডিও সবসময় পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানে রেখে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।